জন্মাষ্টমীর দিন পারলে ঘুম থেকে উঠে সদর দরজায় ঢেলে দিন এটি। অর্থ আসবে চুম্বকের মতো, বাস্তুদোষ দূর হবে। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। পরিবার থেকে রোগ জ্বালা, আপদ বিপদ সমস্ত কিছু দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, সবাইকে স্বাগত জানাচ্ছি শিপ্রা সিম্পল ব্লগে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে জন্মাষ্টমী। কৃষ্ণ ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকে জন্মাষ্টমীর এই বিশেষ দিনটির জন্য। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালিত হয় দেশ জুড়ে। মন্দির থেকে শুরু করে গৃহস্থ বাড়ি সর্বত্র সেজে ওঠে জন্মাষ্টমীর আনন্দে। নাড়ুগোপালের জন্মদিন প্রত্যেকেই পালন করেন বাড়ির ছেলের জন্মদিনের মতন করে। বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করার সাথে সাথে খুব সুন্দর করে সাজানো হয়। নাড়ুগোপালকে স্নান অভিষেক করিয়ে নতুন বস্ত্র পরিয়ে সুসজ্জিত করা হয়। নাড়ুগোপালের প্রিয় ভোগ বানিয়ে তার সামনে সাজিয়ে দেওয়া হয়। বন্ধুরা, জন্মাষ্টমীর দিনটি প্রত্যেকেই নিয়মবিধি পূর্বক পালন করেন এবং সেটাই করা উচিত। জন্মাষ্টমীর দিনের বিশেষ নিয়মবিধি পালন করে পূজা অর্চনা এবং কৃষ্ণ নাম জপের মধ্যে দিয়ে এই দিনটি কাটানো উচিত। পূজা অর্চনার সাথে সাথে যদি আপনারা এই বিশেষ উপায়টি জন্মাষ্টমীর দিন সকাল সকাল করতে পারেন, তাহলে শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবারের সদা সর্বদাই ভালো হবে। পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে, বাস্তুদোষ দূর হবে, কারোর কুনজর লেগে থাকলে সেটিও কেটে যাবে। এর ফলে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, পরিবারে সুখ সমৃদ্ধি বিরাজ করবে। কীভাবে এই উপায়টি করবেন, কি সতর্কতা অবলম্বন করবেন, সমস্ত কিছু আমি আজকের পর্বে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। কৃষ্ণ জন্মাষ্টমীর আর বেশি দিন বাকি নেই, তাই ভিডিওটি পেলে উপকৃত হবে, আপনাকে ধন্যবাদ জানাবে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এবছর জন্মাষ্টমী তিথির বিস্তার কিন্তু দুই দিন ধরে। স্মার্ত মতে বাংলা নয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজি ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার পড়েছে কৃষ্ণ জন্মাষ্টমী। কিন্তু সেই দিন যেহেতু সূর্যোদয় পাচ্ছে না, তাই বৈষ্ণব সম্প্রদায়ের মতে অর্থাৎ গোস্বামী মতে জন্মাষ্টমী পালিত হবে বাংলা দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ এবং সাতাশে আগস্ট ইংরাজি সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার দিন। দুই দিন পড়ার কারণ হচ্ছে জন্মাষ্টমী অষ্টমী তিথির পড়ার সময়। অষ্টমী তিথি পড়েছে সোমবার সকাল আটটা বেজে ছত্রিশ মিনিট থেকে এবং অষ্টমী তিথি থাকবে মঙ্গলবার সকাল ছটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, অনেকেই সোমবার এবং অনেকেই মঙ্গলবার দিন জন্মাষ্টমী পালন করবেন, কিন্তু জন্মাষ্টমী পালন করা হয় সাধারণত রাত বারোটায়। রাত্রি বারোটায় সোমবার দিন রোহিণী নক্ষত্র পাওয়া যাচ্ছে এবং অষ্টমী তিথিও পাওয়া যাচ্ছে। সেজন্য সোমবার দিন অর্থাৎ আগামী ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমী পালন করা বেশি যুক্তিযুক্ত হবে। বন্ধুরা, এই ভাদ্র মাসটি অত্যন্ত পবিত্র মাস। এই মাসটিকে বলা হয় মা লক্ষ্মীর মাস। তাই এই মাসে মা লক্ষ্মীর আশীর্বাদ খুব সহজেই পাওয়া যায় এবং যদি কিছু বিশেষ উপায় করা যেতে পারে তাহলে মা লক্ষ্মী অচলা হয়ে আপনার গৃহে থাকবেন। বন্ধুরা, ভাদ্র মাসের প্রত্যেকটি দিনই শুভ, কিন্তু তার মধ্যে জন্মাষ্টমীর দিনটি অত্যন্ত শুভ, কারণ জন্মাষ্টমী হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের তিথি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়েছিলেন এই ধরাধামে।
কংসের অত্যাচার থেকে জগৎবাসীকে রক্ষা করার জন্য তার এই জন্মতিথি স্মরণ করে প্রত্যেক ঘরে ঘরে জন্মাষ্টমী পালন করা হয় এবং এই বিশেষ দিনে নাড়ুগোপালের বিশেষ পূজা অর্চনা করা হয়। বলে জন্মালেই জন্মাষ্টমী অবশ্যই পালন করা উচিত, বহু জন্মের পাপ ক্ষয় হয় জন্মাষ্টমীর উপবাস করলে এবং এই দিন ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করলে নাড়ুগোপাল অত্যন্ত সন্তুষ্ট হয় এবং সারা বছর ব্যাপী সেই ব্যক্তির এবং তার পরিবারের উপর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকে। যে ব্যক্তির উপর শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকে তার উপর সন্তুষ্ট থাকেন সমস্ত দেবী এবং দেবতারা। তাই বন্ধুরা, জন্মাষ্টমী অবশ্যই পালন করবেন এবং এই বিশেষ যে কাজটি আমি বলে দেব, জন্মাষ্টমীর দিন সকালবেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথম এই কাজটি করবেন। তবে তার সাথে সাথে একথাও বলে রাখি বন্ধুরা, এই কাজটি শুধু জন্মাষ্টমীর দিনেই নয়, পারলে ভাদ্র মাসের প্রত্যেকটি দিনেই করবেন, কারণ ভাদ্র মাসের প্রত্যেকটি দিনই অত্যন্ত শুভ এবং এই উপায়টি করার জন্য খুবই ভালো। তবে হ্যাঁ, যেরকম স্থান মাহাত্ম্য থাকে সেরকম দিনেরও মাহাত্ম্য থাকে। ভাদ্র মাসের প্রত্যেকটি দিন শুভ হলেও জন্মাষ্টমীর কিন্তু আলাদাই একটা গুরুত্ব আছে। যেমন আমরা প্রত্যেক দিন পূজা অর্চনা করি, কিন্তু জন্মাষ্টমীর দিন বিশেষভাবে নাড়ুগোপালের পূজা করা হয়। ঠিক সেরকমভাবে পূর্ণিমা তিথিতেও বিশেষভাবে পূজা অর্চনা করা হয়। ঠিক সেরকমভাবেই এই বিশেষ বিশেষ দিনগুলো যেগুলোর মাহাত্ম্য বেশি, সেই দিনগুলিতে যদি এই কাজটি করা যায় তাহলে আরও ভালো ফলপ্রদায়ী দেবে। অথবা আপনারা জন্মাষ্টমীর দিন থেকে এই কাজটি শুরু করতে পারেন এবং সমগ্র ভাদ্র মাসব্যাপী আপনারা এই কাজটি করতে পারেন, অত্যন্ত ভালো ফল পাবেন। অনেক সময় আমরা প্রচুর পরিশ্রম করি কিন্তু কাঙ্ক্ষিত ফল পাই না, দু পয়সা বেশি উপার্জন করতে পারি না, জীবনযাত্রার মান উন্নত করতে পারি না, কিন্তু আমরা প্রতিদিন খাটছি, পরিশ্রম করছি, কিন্তু মা লক্ষ্মী আমাদের উপর প্রসন্ন হচ্ছে না। তাই তো আমাদের কর্মজীবনে কোনো উন্নতি আসছে না, চাকুরিতেও পদোন্নতি আসছে না, ব্যবসা করছি, ব্যবসা চলছে, অথচ খুব বেশি লাভের মুখ দেখতে পাচ্ছি না। অর্থাৎ এমন কিছুই হচ্ছে না যাতে আমাদের উন্নতি আসে, কোনো রকমই জীবন অতিবাহিত হচ্ছে। তাহলে বুঝতে হবে যে মা লক্ষ্মী আপনাদের উপর মোটেই প্রসন্ন নন, তাই তো আপনি পরিশ্রমের ফল পাচ্ছেন না। আর অর্থ যদি না আসে তাহলে কিন্তু আসে না তার সাথে সৌভাগ্য, মান সম্মান, প্রতিষ্ঠা। যে ব্যক্তির অর্থ নেই তার কিন্তু সমাজে মান সম্মানও নেই, তার কিন্তু পরিবারের লোকজনেরাও তার কথার গুরুত্ব দেন না। তাই বন্ধুরা, সবাই চায় দু পয়সা বেশি রোজগার করতে, জীবনযাত্রার মান আরেকটু উন্নত করতে, ছেলে মেয়েদের আরেকটু ভালোভাবে মানুষ করতে। তার জন্য কিন্তু অর্থের প্রয়োজন এবং অর্থ তখনই আসবে যখন বাড়ির পরিবেশ সঠিক হবে। যে বাড়িতে সারাক্ষণ ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ লেগে থাকে সে বাড়িতে কিন্তু মা লক্ষ্মী প্রবেশ করেন না। যে বাড়িতে সদর দরজার সামনে আবর্জনা স্তূপ হয়ে থাকে, বাড়ির সামনে দিয়ে নর্দমা বয়ে চলে, বাড়ির সামনে খোলা চটি পড়ে থাকে, সেরকম জায়গাতে মা লক্ষ্মী প্রবেশ করেন না। তাই বাড়ির যে সদর দরজা অর্থাৎ মুখ্য দরজা, সেই দরজাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ঝকঝকে রাখুন। বাড়ির সামনে যে জিনিসগুলি আমি বলে দিলাম সেগুলি যদি থাকে তাহলে আজই সরানোর ব্যবস্থা করুন। এবং বাড়ির দরজার সামনে আলো রাখবেন, দরজাটি যেন সবসময় আলোকিত হয়ে থাকে, এই বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখুন। এরপর আমি বলে দেব কি সেই জিনিস, সেটি যদি আপনারা ঢালেন তাহলে খুবই ভালো ফল পাবেন। জন্মাষ্টমীর দিন সকালবেলা প্রথম কাজ হবে আপনার এটা দরজায় ঢালা। তারপর থেকে ভাদ্র মাসের যে কটা দিন পাচ্ছেন প্রত্যেকটি দিনে এই কাজটি আপনারা করবেন, তাহলে আপনারা আরও ভালো সুফল পাবেন। বন্ধুরা, এই উপায়টি করতে আমাদের লাগবে একটি তামার ঘটি। যদি তামার ঘটি না থাকে তাহলে পিতলের ঘটিও নিতে পারেন, কিন্তু তামার ঘটিটা বেশি ফলপ্রদায়ী, তাই চেষ্টা করবেন তামার ঘটি নিতে। এবং সেটি রাত্রিবেলায় জলপূর্ণ করে রাখতে হবে। কবে রাখবেন সেটি আপনারা রাখবেন ঠিক জন্মাষ্টমীর আগের দিন রাত্রিবেলা। তামার পাত্রটি পরিষ্কার করে ধুয়ে নেবেন। পরিষ্কার শুদ্ধ তামার ঘটিতে এক ঘটি জল নেবেন, তার মধ্যে কিছু সামগ্রী মিশিয়ে দেবেন। সেই সামগ্রীগুলি কি? সেই সামগ্রীগুলি হচ্ছে, আপনারা তো রোজ পূজা অর্চনা করেন, সন্ধ্যাবেলায় নিশ্চয়ই ঠাকুরের কাছ থেকে সেই ফুল সরিয়ে নেন সন্ধ্যা দেওয়ার আগে, তাহলে ঠাকুরের সেই প্রসাদী ফুল একটা নিয়ে নেবেন। যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদী ফুল পাওয়া যায় তাহলে খুব ভালো হয়। তামার জলপূর্ণ পাত্রের মধ্যে শ্রীকৃষ্ণের প্রসাদী ফুলটি দিয়ে দেবেন। আর দেবেন সামান্য পরিমাণে কালো তিল, এক চিমটি কালো তিল এবং এক চিমটি কর্পূর আপনারা সেই জলের মধ্যে মিশিয়ে দেবেন। সারা রাত সেই জলটি ঠাকুর ঘরেই রেখে দেবেন। বন্ধুরা, তামার পাত্রে জল খাওয়াও কিন্তু খুব ভালো। তামার পাত্রে জল খেলে নানা রকম রোগ ব্যাধিও নিরাময় হয়। বাতের ব্যথা থেকে শুরু করে অতিরিক্ত মেদ ঝরাতেও সাহায্য করে তামার পাত্রে সারা রাত রাখা জল। সে যাই হোক, সকালবেলা উঠে ওই তামার ঘটি থেকে ঠাকুরের প্রসাদী ফুলটা সরিয়ে নেবেন। তার কারণ হচ্ছে আপনারা এই জলটি তো সদর দরজায় ঢালবেন, তাই কারোর না কারোর পা তো পড়তেই পারে, তাই প্রসাদী ফুলটি সরিয়ে নেবেন। সেই জলটি আপনারা সকালবেলায় সদর দরজায় ঝাড় দেওয়ার পরে ঢেলে দেবেন। আপনারা এই জলটি জন্মাষ্টমীর দিন থেকে ঢালা শুরু করুন এবং ভাদ্র মাসের যে কটি দিন পাবেন প্রত্যেকটি দিনেই ঢালুন, ভালো ফল পাবেন। এই জলটি যদি আপনারা সদর দরজায় ঢালেন তাহলে কোনো রকম নেতিবাচক শক্তি ঘরে ঢুকবে না। আর নেতিবাচক শক্তি যদি ঘরে না ঢোকে তাহলে সমস্ত রকমের ঘরের বাস্তুদোষ দূরীভূত হবে, পরিবারের সকলের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে এবং আপনার অর্থনৈতিক জীবনেও যদি কোনো বাধা থাকে তাহলে তা দূর হবে। আর মা লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে প্রবেশ করবেন। আর যেগুলি আমি আগে বলেছিলাম সদর দরজার সামনে যেগুলি রাখবেন না সেই বিষয়েও খেয়াল রাখবেন। জন্মাষ্টমীর দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বেন, চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ওঠার। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দোয়ার সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করে নেবেন, অর্থাৎ সমস্ত বাসি কাজ সেরে নেবেন। তারপর পরিষ্কার বস্ত্র পরবেন, অর্থাৎ বাসি কাপড় জামা ছেড়ে পরিষ্কার বস্ত্র পরে নেবেন। তারপর ঠাকুর ঘরে গিয়ে সেই ঘটিটি নেবেন, ঠাকুরের প্রসাদী ফুলটি ঘটি থেকে সরিয়ে নিয়ে বাকি জলটা সদর দরজায় ঢেলে দেবেন। যদি বন্ধুরা এটা সঠিকভাবে করতে পারেন তাহলে বুঝবেন অবশ্যই মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। জন্মাষ্টমীর দিন তো অত্যন্ত শুভ, তাই শ্রীকৃষ্ণের আশীর্বাদও আপনারা পাবেন। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন আপনারা কিভাবে গোপালের পুজো করবেন সেই ভিডিও আমার চ্যানেলে পোস্ট করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে আসলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই দেখা হবে নতুন আরেকটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।